আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমানের সাহাম এবং আলফলাজ বা সাহামের আশেপাশে প্রত্যন্ত অঞ্চলে যারা বসবাসরত আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই বোন আছেন, আপনাদের জন্য অতি জরুরি একটি খবর রয়েছে। এই মুহূর্তে যারা ওমান প্রবাসীরা ভিডিওটি দেখতেছেন, প্লিজ ভিডিওটি শেয়ার করলে ওই সমস্ত জায়গার প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারবে। আগামীকাল শুক্রবার এবং শনিবার, অর্থাৎ সাতই জুন এবং আটই জুন, রোজ শুক্রবার এবং শনিবার বাংলাদেশ মাস্কেট দূতাবাস থেকে একটি কনসুলার টিম আপনাদের ওখানে আসবে, অর্থাৎ সাহামে আসবে। সাহামে তাদের কনসুলার ক্যাম্পের স্থানটি হচ্ছে সাহাম বাংলাদেশ স্কুল। সাহাম বাংলাদেশ স্কুল যেখানে আছে সেখানে কিন্তু আপনারা চলে যাবেন। ইতিমধ্যে এই বিষয়ে আমাদের মাস্কেট দূতাবাস বাংলাদেশ থেকে আপনাদের উদ্দেশ্যে একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা আমার সাইটে আপনারা দেখতে পারতেছেন। এখানে আগামীকাল অর্থাৎ শুক্রবার সাতই জুন সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করবে। আর আটই জুন রোজ শনিবার সকাল নয়টা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। এই সময়ের ভিতরে আপনাদের যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন আপনারা ই পাসপোর্ট করতে পারবেন। যাদের আগের এমআরপি বা ডিজিটাল পাসপোর্ট রয়েছে সেগুলো আপনারা নবায়ন করে করতে পারবেন। যাদের ওমানে জন্মগ্রহণ করেছেন তারা আপনারা চাইলে জন্ম নিবন্ধন করতে পারবেন। এমনিভাবে যাদের ভিসা সংক্রান্ত বা আইনি মানে সহায়তা সংক্রান্ত, দূতাবাস কনসুলার ক্যাম্পের সেবা সংক্রান্ত যত ধরনের সেবাগুলি আছে আপনারা সেখানে গেলে তাদের সাথে পরামর্শ করে বিস্তারিত সকল তথ্যগুলি জেনে নিতে পারবেন। তো তাদের বিস্তারিত অ্যাড্রেস এবং নাম্বার সব কিছু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।